Welcome back to my channel Nandini Hazra ব্লগে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আর এদিকে দেখতে পাচ্ছ যে আমি বিছানার চাদরটা পেতে নিচ্ছি, একটা সাদা রঙের চাদর পাচ্ছি। আর চাদরটা পেতে ঠেতে নিয়ে বিছানা একদম টান টান করে নেবো। আর বিছানাটা যেহেতু গুটিয়ে যাচ্ছিলো কদিন ধরে, ওই জন্য দুটো বেড কভার পাচ্ছি। একটা বেড কভার নিচে দিলে তাহলে কি হয় যে বিছানার চাদরটা খুব টান টান থাকে। তা যাই হোক, এদিকে দেখো আমি কাজগুলো করছি। আর আমার ছেলেকে বলেছি যত বালিশগুলো নিচে নামিয়েছি সব বালিশ আমাকে তুলে দিবি তুই। আর বালিশ জানো তো, মানে মানুষের চেয়ে আমাদের ঘরে বালিশ বেশি হয়ে গেছে, কারণ আমার বর আর আমার ছেলের অনেকগুলো বালিশ লাগে। তো আমরা তিনটে মানুষ 9টা বালিশ, এরম ব্যাপার। আমার একটা বালিশে হয়ে যায়, বাদ বাকি সব ওরাই নেয়। তো দেখতেই পাচ্ছ যে বিছানা অনেক বালিশ, আর বিছানাটা যে ফাঁকা করে দুটো বালিশ রাখবো আর এগুলো সরিয়ে দেবো সেরকম কোথাও জায়গা নেই যে রাখবো, একমাত্র খাটের তলা। আর খাটের তলায় রাখা মানে 14 বার টানা হেঁচড়া করা ভীষণ অসুবিধা হয়, তাই না? তো যাই হোক, এদিকে আমার ছেলের তো টেডি বিয়ার মানে কি বলবো, এদিক ওদিক ছড়াছড়ি, বিছানা এখানে রাখে ওখানে রাখে। তারপর দেখো আমার বর কিন্তু সকাল সকাল যে বাজার করে দিয়েছিল সেই বাজারগুলোই কি আছে দেখছি। আজকে অনেক দিন মানে এক বছর পর আমাদের বাড়িতে পাকা আম এলো। আর পাকা আম খেতে আমরা তিনজনেই ভীষণ ভালোবাসি। আর এদিকে দেখতে পাচ্ছ বাজার কি কি আছে, মাছও এনে দিয়েছে। আমাদের কাটাপোনা মাছটাই দেখতে পাও বেশি আছে। তো কাটাপোনা মাছের আছে একটু ঝাল বা তরকারি ইচ্ছা আছে, ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করব। তারপর দেখো আমার রান্না বান্না হয়ে গেছে, বড় বেরিয়ে গেছে, এদিকে সব বাসন পড়ে আছে, সেটাই তোমাদের দেখাচ্ছি যে কি অবস্থা আমার রান্নাঘরের জায়গাটা। তো এই বাসনপত্রগুলো সমস্ত কিছু মেজে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম ঝুড়ি উপজে গেছে এত বাসন। তো এই সমস্ত বাসন মাজা হয়ে গেছে। বাসন মাজাটা একটা আমার কাছে খুব বড় কাজ। আমার কিন্তু কাচাকুচি করতে ভীষণ ভালো লাগে, বাসন মাজতে খারাপ লাগে না, কিন্তু বাসন মাজবো ওটা একটা বিশাল টেনশান যে আগে মেজে নিই তারপর সমস্ত কাজ করব। এদিকে দেখো কাচাকুচি রোজের মতো করে ফেলেছি, অনেকগুলোই কেচেছি, আর ওয়েদার তো ভালো না। তারপর কাচাকুচি করে স্নান টান সেরে একদম চলে এসেছি পুজো দিতে। আর আজকে কিন্তু তোমাদের সাথে বাকি কাজগুলো শেয়ার করিনি, ঝাঁটা দেয়া, ন্যাতা দেয়া, ডাস্টিং করা, এগুলো রোজই তো দেখাই কিছু না কিছু, ওই জন্য আমি রোজের একই কাজ তোমাদের সাথে শেয়ার করি না, যতটা পারি মানে এক একটা এক এক দিন দেখাবার চেষ্টা করি। তো আজকে দেখতে পাচ্ছ বৃহস্পতিবার বলে একদম আমি মা লক্ষ্মীর পুজো করতে বসে গেছি। তো ওই জন্য আজকে তোমাদের সাথে একটু পুজোটা অল্প করে শেয়ার করেছি, পুরোটা তো শেয়ার করা সম্ভব না, পুজো করতে করতে ভিডিও করা যায় না, মনটা মানে অন্যদিকে চলে যায়, পুজোটা ঠিক হয় না, তো সেই জন্য শেয়ার করতেও পারি না। আর আমি জানো তো একটু ঘরেতে জ্বালি, তোমার কি বলে কর্পূর, আমার ভীষণ ভালো লাগে। আর কর্পূর না খুব মানে নেগেটিভিটি দূর করে, এটা একটা টিপস হিসাবেও তোমরা নিতে পারো। কর্পূর জ্বালা ভীষণ ভালো ঘরেতে। তো আমি সন্ধ্যাবেলা কর্পূর তো জ্বালি, আর বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার এগুলো তো জ্বালি। আর দেখতে পাচ্ছ তার সাথে ধুনোও দিয়ে নিয়েছি। ধুনো জ্বাললে ঘরটাও ভীষণ সুন্দর গন্ধ ছাড়ে, আর ঠাকুর পুজো করার সময় ধুনো জ্বাললে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমি কিছু কিছু কাজ আমি করেই থাকি, তো ঘরের মঙ্গলের জন্য এইগুলো তো ঘরের বউদের করতেই হয়, তাই কি না?
তো আমিও করি। আর দেখতেই পাচ্ছ ফুল মালা ফল মিষ্টি দিয়ে পুজো করে নিয়েছি। আজকে যেহেতু আমাদের প্রথম লিচু এসছে সেই জন্য ঠাকুরকে একটু লিচু দিয়ে পুজো দিয়েছি। আর এদিকে দেখো দুপুরবেলা আমরা লাঞ্চ করতে বসে গেছি, আমি আর আমার ছেলে দুজনেই তো খাওয়া দাওয়া করি। তো তোমাদের সাথে একটু গল্প করে নিয়েছি। তারপর দেখো সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে, সন্ধেবাতি দিয়ে নিয়েছি। আর প্রদীপটা আমি ওই ধারে জ্বেলেছি, কারণ আমার ছেলে তখন ঘুমাচ্ছিল, ফ্যানও অফ করতে পারছিলাম না, আর ফ্যানের জন্য প্রদীপ নিভে যাচ্ছিলো, ওই জন্য সাইডে প্রদীপটা দিয়ে দিয়েছি। সন্ধেবেলাও আমি ধুনো দিয়েছি, পাঁচালি পড়েছি। আর আমি লক্ষ্মী পাঁচালি না বৃহস্পতিবার সন্ধেবেলায়।
গুড ইভিনিং বন্ধুরা, এখন এই যে দেখতে পেলে চা করেছি, চা করে নিয়ে এসেছি, আমি একটু চা খাবো। আর আমার ছেলেকে এখন হরলিক্স আর বিস্কুট দিয়েছি। আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম। আর ওর বাবা এখনো আসেনি, ওর বাবা আসুক, তারপর ওর বাবাকে খেতে টেতে দেবো। তো চলো চাটা খেয়ে নিই, পরে যদি আসি তো আসবো, আর না হলে ব্লগটা এখানেই শেষ করে দেবো, ঠিক আছে?
আমার ছেলেকে হরলিক্স আর বিস্কুট দিয়ে দিয়েছি, আর আমার জন্য একটু চা বিস্কুট নিয়ে এসেছি। চা বিস্কুটটাই আমার সন্ধ্যের টিফিন। তো যাই হোক, তারপরে ভেবেছিলাম ব্লগটা কন্টিনিউ করবো না, কিন্তু আবার ওর বাবা একটু লিচু তালশাঁস এগুলো সব নিয়ে এসেছিলো, তাই তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। তো অফিস থেকে ফেরার সময় ওইগুলো সব নিয়ে এসছে, আর ওদেরকে এখন একটু একটু করে দেবো ছাড়িয়ে। তো ছাড়াতে বসেই গেছি, দেখতে পাচ্ছ তালশাঁস। আর সকলকে বলছি যারা যারা আমার ভিডিও দেখো তারা প্লিজ আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে আমি জানতে পারবো কে দেখছো বা আমার কি ভুল ত্রুটি আছে, তাই কি না। আর যারা আমার নতুন বন্ধু হয়ে থাকো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এদিকে দেখো আমার এটা তালশাঁসটা ছাড়িয়ে ফেলছি। আর তালশাঁস খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার আবার একটু কচি কচি তালশাঁসগুলো ভালো লাগে, ভেতরে জল ভরা হয়, খুব টেস্ট লাগে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর ওয়েদার তো এখন চেঞ্জ হচ্ছে, তার জন্য আরও সাবধানে থাকা দরকার, বিশেষ করে বাচ্চাদের খুব সাবধানে রেখো। আর এই যে আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করে দেবো। তো আবার নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হচ্ছে। আজকের মতো টাটা।